الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان। আল্লাহ বলেন খেলাধুলা ছোট বাচ্চারাও খেলে, ছেলেটা হইছে জামাই আর মেয়েটা হইছে বউ। ধুলা বালু দিয়ে কুরমা গুলাও, লাল মারি একটা তরকারি মরিচ আগা ডুগা দিয়ে তরকারি, ধুলা বালু দিয়া কুরমা গুলাও, কাদা দিয়া ফেক দিয়া সরা মিটা। ছেলেটার আবার কয় তুমি এখনো বাজারে গেছে না, বড় যে পেঁয়াজ লবণ মরিচ নাই, কোন সময় যাইবা? হ্যাঁ কয় ব্যাগ দাও, এমনি একটা কাগজ দিছে, হ্যাঁ কতক্ষণ চক্কর দিয়া আরো অনেক কিছু হাতা সাতা এনে জামাই কয় পেঁয়াজ রসুন যে দাম হয়েছে, টিয়া পয়সা যে করতে আইব, মাথাটা গরম হয়েছে গা। ইটালি আসিল যে পোলাটা, এও কোনো টিয়া পয়সা বাড়ায় না, এটা বলে না। এরপরে বলছে ঠিক আছে হাত মুখ দইয়াও, এমনি হ্যাঁ আততা পাইয়া কতখানি এমনি মুখে মরাইয়া কই দইব বলছে। তো হাতার মধ্যে কতগুলো দুলাবালু দিছে, হ্যাঁ মুখের কাছে নিয়ে মুখ লড়ায় পাক, যে মজা হয়েছে। আমি আপনাদের কাছে জানতে চাই মজা হয়েছে নি? আচ্ছা মজাটা কি খাওয়ার আগে হয় না পরে হয়? তো মজা হয়েছে কিনা আমরা তো বললাম না, এত খাইছি কিনা মজা হয়েছে কি? ইদারে কি হয়, কি জাত খাওয়া? না না, কেউ আনসার করতে পারতেছেন না। এই খাওয়ার নাম কয় মিশামিশি খাওয়া। কি খাওয়া? মিশামিশি খাওয়া। এই জন্য কবি জসীমউদ্দিন লেখছে, মিশামিশি খেয়ে সবাই বলে বেজাই মিটে, ধুলা বালুর কোরমা বুলাও আলসে কাদার পিঠে, মিছামিছি খেয়ে সবাই বলে বেজাই মিটে। আর আমার শ্বশুর আছে আগের আগের আমলের বক্তা, অনেক আগের, বুঝলেন না? তো উনি দেখছি ওয়াজের মধ্যে গেলে বলতো আগের আগ মানে সুর দিয়া যে ভাইরও কবরে যাওয়ার পরে এই দুনিয়ার অবস্থা তখন বুঝবেন, তখন বলবেন মিশামিশি কাটাইলাম আরে ববের জিন্দেগি, হায়াত থাকতে না করিলাম বন্দেগি। বলে তখন কবরের জগতে গিয়ে বলবো মিশামিশি খাটাইলাম ববের জিন্দিগি, হা হা জিন্দিগি তো মিশামিশি কাটাই দিলাম, হায়াত থাকতে আল্লাহর বন্দেগি।
পারলাম না। এখন যাই হোক, সময় যেহেতু কম, এই হইল দুটা বলার পরেও, কিছু সময় খেলাধুলা বলার পরেও তুমি যদি সেই জিন্দিগির পিছনে লিপ্ত হয়ে যাও, আখিরাত বাদ দাও, সেই জীবনের পিছনে তুমি আকৃষ্ট হয়ে যাও, আল্লাহ বলেন আমি দেব। তিন নম্বর হইল যে দুনিয়ার জীবন তুমি পেলেও ভোগ বিলাসের কোন সুযোগ সুযোগ নাই। ধন সম্পদ, আল্লাহ যারা ধন সম্পদ কামায় এরা কিন্তু খাইতে পারে না, এত খায় না, কাউয়ার লাগা কাউয়া খালি জমায়, খায় না। আপনার উঠানে, আমাদের বাংলাদেশে উঠানে ধান বা যে কোনো মরিচ দিলে অন্যান্য প্রাণীরা পাখিরা জায়গা বসে খায়, খাওয়ায় খায় না, চুপ করে নিয়ে যায় ভবিষ্যতের জন্য। তো পরে হের খাওয়া হয় না, রাখবার সময় চক্ষু বন্ধ করে রাখে, কেউ যেমন না দেখে। বুঝলেন না? দেখলে নিয়ে যাবে। আমাদের দেশে দেখছেন না, কাঠ গোপন কাঠের যে গোপন নম্বরটা, পিন নম্বর, এটা নিজের সন্তান থাকলেও দেখায় না। আর ঠিক আছে, গোপন নম্বর কারণ নিয়ে যাবে, কথা বলছেন না? তো লক্ষ্য করে দেখেন এইভাবে সে জমাইছে কাওয়া, চক্ষু বন্ধ কইরা। এখন চক্ষু বন্ধ করে রাখার কারণে কোন জায়গায় রাখছিল পরে জায়গা আর খুঁজা পায় না। তাহলে যা জমাইছিল তাও খাইতে হলো না, ভবিষ্যতের আশায় যা জমাইছিল তাও খাইতে হলো না। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ধনী জহিরুল ইসলাম বিদায় হয়ে গেল। কত সম্পদ সে নিজেও বলতে পারে না, কিন্তু বিদায় হওয়ার সময় সাড়ে পাঁচ হাত কাপড়, সাড়ে তিন হাত কবর লইয়া যাও, যাও নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। তাহলে এবার বলেন, ফুটপাতে রেল স্টেশনে কমলাপুর কিছু লোক ঘুমায়, যাদের বালিশ নাই, খেতা নাই, বাড়িঘর দূরের কথা। সেই লোকটা বিদায় হওয়ার পরে সাড়ে পাঁচ হাত।